তন্ত্র মন্ত্র পড়ে দেখি তার ভিতরে তুমি নাই, শাস্ত্র গ্রন্থ পড়ে আরো আরো দূরে সরে যায়। ভক্তের অধীন হও চিরদিন, থাকো ভক্তের অন্তরে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে, কথা কও না।
নমস্কার মহারাজ।
নমস্কার।
তো মহারাজ, ইতিপূর্বেই আপনি আমাদের চ্যানেলে দশমহাবিদ্যার মা কালী এবং মা তারা সম্বন্ধে বলেছেন। তো আজকে আপনাকে অনুরোধ করব যে মা ত্রিপুরা সুন্দরী সম্বন্ধে আপনি যদি কিছু বলেন।
দেখুন, কালীকুলে দুটি কুল আছে তন্ত্রশাস্ত্রে, সেটি হচ্ছে কালীকুল এবং শ্রীকুল। তো কালীকুলের প্রধান দেবী হচ্ছেন মা কালী, শ্রীমৎ দক্ষিণা কালিকা। তো তিনি যেমন আদি পরাশক্তি, ঠিক সেই রকম শ্রীকুলের প্রধান দেবী হচ্ছেন দেবী ত্রিপুরা সুন্দরী। তো তিনিও আদি পরাশক্তি, তিনি হচ্ছেন প্রধান দেবী। তিনি মূলত ষোলো বছরের একটি মেয়ে,
আচ্ছা।
তার অপর নাম Sorosi.
আচ্ছা।
তো অপূর্ব সুন্দরী, এই জগতের যা কিছু সুন্দর তা ওই দেবীর মধ্যেই রয়েছে। তার চেয়ে সুন্দর আর কিছু হতে পারে না, আর কিছু নেই এই ব্রহ্মাণ্ডে। তিনি অতীব শক্তিশালী, অতীব ফলদায়ী এবং অতীব পারফেকশনে বিশ্বাসী। তো আমরা দেখতে পাবো যে বিভিন্ন যে মহাবিদ্যা আছে তার মধ্যে এই ত্রিপুরা সুন্দরী ভট্টারিকা, এনার যে পূজা পদ্ধতি বা উপাসনা পদ্ধতি, ইনি হচ্ছেন শ্রীয়ের প্রতীক। দক্ষিণাচারে যেমন শ্রী কুলটাই ফলোড হয়, আর আমাদের এই শ্রীকুলের মধ্যে দেবী ত্রিপুরা সুন্দরীকে একভাবে পূজা করা হয়, আবার বামাচারী বা তন্ত্রের অন্যান্য যে ধারা পরম্পরা আছে সেখানে অন্যভাবে পুজো করা হয়। সব আলাদা আলাদা রকম ব্যাপার আছে। এবারে সহজ কথায় বলতে গেলে ত্রিপুরা সুন্দরী দেবীকে উপাসনা করতে গেলে একজন সাধক বা ভক্তকে সেই লেভেলে পৌঁছতে হয়।
এটা ছোটদের কাজ নয়। প্রথম মহাবিদ্যা, দ্বিতীয় মহাবিদ্যা করার পর যদি গুরু কৃপা করেন, গুরু নির্দেশ দেন, তবেই কিছু করতে পারবে। এমনি এমনি কিছু করা যায় না, এগুলো করা যায় না, এগুলো সম্ভব নয়।
মানে কেউ ডাইরেক্ট প্রথমেই
এগুলো যদি কেউ করে তার পতন অবশ্যম্ভাবী, সে একেবারে পড়ে যাবে, আর উঠতে পারবে না। তো এগুলো করা উচিত নয়। তো এখন মুশকিলটা হচ্ছে তন্ত্রশাস্ত্রটা খুব সহজলভ্য একটা ব্যাপার হয়ে গিয়েছে। একটা লাল টিপ, লাল কাপড়, নীল কাপড়, এরা কাপড় তো এখন একদম মানে বাজারে দোকানে ছেয়ে গেছে। এখন মুশকিলটা হচ্ছে এই কাপড় চোপড়, শাঁখ ঘন্টা মন্দিরের মধ্যেই মানুষ আবর্তিত হয়েছে। মাকে যদি পেতে হয় তো এইসবের বাইরে গিয়ে পেতে হবে।
হুম।
মানে কত তর্ক, কত রকমের বিতর্ক, কত কিছু লোকে জানে। এই সমস্ত চেনা জানা সমস্ত বইপত্র বন্ধ করে দিতে হবে, এই সমস্ত পুজো পাঠ বন্ধ করে দিতে হবে, চুপ করে বসতে হবে, তবে মাকে পাবে। এখন কার মন্দির বড়, কার পুজো উপাচার বেশি, কে পোলাও দিয়েছে, ভাত দিয়েছে, চাউমিন দিয়েছে, আর কি কি দেবে আমি জানি না। তো এই সব নিয়ে ঘাটাঘাটি হচ্ছে। তো মা এগুলো পছন্দ করেন না, মা এগুলো গ্রহণও করেন না। মা ভাবগ্রাহী জনার্দন, শুধু ভাবটি গ্রহণ করেন, আর কিছু না। তো ওই অহংকার এসে যায় আর কি গোপনে, একটা চোরা অহংকার লোকের কাজ করে, আর আমি অনেক জানি, আমি অনেক বুঝি, তো এগুলো এসেই যায়। দেখবেন অনেক মন্দির টন্দিরে যারা তথাকথিত যাদেরকে দেখা যায় বেশি, তাদের মধ্যেও একটা অহং কাজ করে। তো মাও তো মুক্তি দেন একজন সাধককে, একজন ভক্তকে। তো সেই মুক্তির লক্ষ্যে যে পথ চলবে তাকে তো পা টিপে টিপে চলতে হবে। হিমালয় পর্বতে উঠছে, হ্যাঁ, তাকে তো সেই রকম ভাবে এগোতে হবে না। সে উঠছে তার জীবনের উত্তরণের পথ, মোক্ষের পথ, মুক্তির পথ, মা সেটা প্রদান করছেন। তো এটা চারটিখানি কথা নয়। ওই একটু বসলাম, একটু করলাম, আর সব বই মুখস্থ সকলে। আমি জানি না, হয়তো তারাই হয়তো ঠিক, আমি জানি না। আমি আর কতটুকু জানতে পারলাম এই এতগুলো বছরে, আমি আর কতটুকু জানতে পারলাম, কতটুকু শিখতে পারলাম। অনেকে বলেন যে জ্ঞান সমুদ্রের তীরে আমি নুড়ি কুড়োচ্ছি, আমি তো সমুদ্রই দেখতে পেলাম না এখনো। যারা দেখেছেন, যারা জানেন, আমি কিছুই জানি না, এই মাত্র জানি। আর কিছুই না হওয়া হওয়াটাই মেইন। তো মাকে লাভ করা মানে মোক্ষ, মুক্তি, সেইটার দিকে ফোকাসড হওয়া উচিত। জপ, জপের ওপর কনসেন্ট্রেট করা উচিত।
মায়ের আসল শক্তি সেখানে আছে। উপাচারের দিকে লোকে চলে যায় অনেক বেশি বেশি করে। উপাচারটা খুব মানে মানুষের বেশি দেখি। আমি এমন অনেক মন্দির দেখেছি মানে দক্ষিণ ভারতে, অন্যভাবে দেখেছি যে ওই মানে ললিতা দেবী, ললিতা আর কি, ত্রিপুরা সুন্দরী আর কি, কিচ্ছু নেই, একটু পাখিদের খেতে দিচ্ছে, পাখিগুলো এসে খাচ্ছে, একটু ধূপ দীপ, ব্যাস একটু, বা ফুলের মালা, এছাড়া আর কিচ্ছু নেই। তো আমি জিজ্ঞেস করেছিলাম যে ই এত কম, বলছে মা খুব simple, simplicity is the best thing. সহজ হতে পারে, সবাই সহজ হতে পারে না।
পারেন।
খুব জাঁক জমক এই সেই, এত তো জানার দরকার নেই। আমার, আমি মুক্তির পথে কতটা এগোতে পারলাম এটাই জানা। এত ঘটা, এত আড়ম্বর, এত বাকচাতুর্য, আমি এই পারি, আমি সেই পারি, নিজের কবর নিজে খোঁড়া। হ্যাঁ, মা সব জানেন, মা সব কিছু পারেন, তাই জন্যে মা মা এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, আপনাকেও সৃষ্টি করেছেন। অনেকের সময় অনেককে দেখা যায় যে মায়ের চেয়েও বড় হয়ে গেছেন। তো এগুলো প্রগল্ভতা, এগুলো ছেলে মানুষই। এই কাপড়টা থাকলো কি থাকলো না তাতে আমার কিছু যায় আসে না, কে কি বললো কে কি বললো না তাতে আমার কিছু যায় আসে না। যেটা সত্য, যেটা ঠিক,
হুম।
পূর্ণ শরণাগতি, কে কে রইলেন কে রইলেন না তা কাউকে দেখে তো আর এই পথে কেউ আসেনি। হ্যাঁ, নিজের সবকিছু শেষ করে বিরজা পেয়েছি, কারোর দয়ায় বিরজা পাইনি। যদি কারোর দয়া হয়, ঈশ্বরের দয়া পেয়েছি, মায়ের দয়া পেয়েছি। কোনো ব্যক্তি মানুষের কথা শুনতে যাব কেন? হ্যাঁ, যদি বুঝি যে হ্যাঁ কিছু নোংরামি করেছি বা বদমাইশি করেছি বা তোলাবাজি করেছি, চিটিংবাজি করেছি, এরকম লোকের লোকজনের একটা মোটিভ হয়ে গেছে যে মা মা সামনে থাকবে, আমি তার পেছনে থাকবো, তাহলে লোকের ভয় পাওয়ার একটা ব্যাপার আছে। ভয় করি না কাহারে, আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই। হ্যাঁ, তো এইরকম ভাবে মানে চলতে হবে আর কি জীবনের চলাটা। আবারও অনেকে আমার এই প্রসঙ্গে আমি বলতে পারি, সেদিন একজনের সাথে কথা হচ্ছিল যে আমি সংসারী, রামপ্রসাদ সেন তো সংসারী ছিল। রামপ্রসাদ সেন মনে হচ্ছে যেন ক্লাসমেট ছিল।
হুম।
একটা মানুষ তুলনা করছে, আমি কাউকে ক্রিটিসাইজ করছি না এখানে, একটা মানুষ তুলনা করছে, তার তুলনার পদ্ধতিটা তো সঠিকভাবে হবে।
তাই তো।
আমি আর চৈতন্যদেব একই হতে পারে, হতে পারে, আমি তর্কে যাচ্ছি না, কিন্তু তাকে তো তার আচারে আচরণে, তার শব্দ প্রয়োগে, তার শব্দবন্ধে, ব্যাখ্যায়, জ্ঞানে, পাণ্ডিত্যে, গরিমায় তার তো সেই গডলিনেসটা ফুটে উঠবে,
হুম
সেটা ফুটে উঠছে না। তো নিশ্চয়ই একটা মানুষ সংসারী হবে, সংসারী থেকে এক হাতে ঈশ্বরকে ধরবে, সংসারের বন্ধন যখন কেটে যাবে তখন দু হাতে ঈশ্বরকে ধরবে, সব ঠিক আছে। সংসারী ছোট সন্ন্যাসী বড় এটা আমি মনে করি না। আমার মনে হয় যে সাধনে কে কি করলো এটাই মেইন।
হুম হুম
এবং এই যে সেলফ রিয়েলাইজেশন, মাকে উপলব্ধি করা, তিনি তো একটা ফরমেশন, এনার্জি ফর্ম। একজন মানুষ ঈশ্বরকে যেভাবে কল্পনা করেন, তার ম্যানিফেস্টেশন বা তার প্রকাশ সেইভাবেই হয় তার কাছে। এরকম অনেকে আছে যে যারা প্রকৃতিবাদী, তারা মাকে, এই মাকেই হয়তো প্রকৃতির মধ্যে পেতে চাইছেন। কেউ হয়তো একটা অবয়ব চাইছেন, যে আমি বাবা রূপে পেতে চাই, বাবা গণেশ, বাবা মহাদেব, হ্যাঁ, বাবা বিশ্বকর্মা, হম শ্রীকৃষ্ণ, এরকম ভাবে হতে পারে।
সরি।
কেউ বলছে আমি মা রূপে পেতে চাই, মা লক্ষ্মী, মা সরস্বতী, মা কালী, মা দুর্গা, হম মা মনসা, সকলেই মা। কেউ বলছে যে না, আমি আমার সন্তান রূপে পেতে চাই, তাহলে এই বাল গোপাল,
হুম
হুম তো এইরকম ভাবে পেতে চাই। কেউ বলছে যে না, আমি এইসব কিছু চাই না, আমি বন্ধু হিসেবে পেতে চাই, তাহলে যেমন অর্জুন, শ্রীকৃষ্ণ দুজনে বন্ধু, এইরকম ভাবে যদি কেউ পেতে চায়। এবারে এরকম বলছে আমি এইসব কিচ্ছু পেতে চাই না, আমার এসব কিছু দরকার নেই, আমি প্রকৃতির মধ্যে তাকে পেতে চাই। বাবা বটেশ্বর, এই যে অশ্বত্থ গাছ, দেবী দেবতার বাস, হ্যাঁ। কেউ বলছে আমার জীবের মধ্যে পেতে চাই, এই যে হনুমানজি, বজরংবলীজি, তো তাকে আমরা উপাসনা করি। সনাতন হিন্দু ধর্মের এটাই বিউটি, যে সবকিছুর মধ্যেই সেই পরম ব্রহ্মকে আমরা উপলব্ধি করি, দেখি। তো মাও সেরকম ভাবে, মা একটা ফর্ম, কিন্তু কে কিভাবে অর্জন করেছেন, লাভ করেছেন মাকে, এটা তো কেউ বলবে না। আপন সাধন কথা না করিও যথাতথা। তো মানুষের একটা একটা ফোবিয়া, একটা ম্যানিয়া মানুষের হয়ে গেছে যে একটা পার্টিকুলার সাবজেক্টের মাধ্যমেই বোধহয় পাওয়া যায়, যোগের মাধ্যমে, অন্যান্য মাধ্যমগুলো বোধহয় অবান্তর, অন্যান্য মাধ্যমগুলো বোধহয় সঠিক নয়। অ্যাকচুয়ালি কেউ খাটতে চায় না, সোজা কথা হচ্ছে কেউ খাটবে না। আর সকলেরই কাপড় চোপড়ের খুব ঝোঁক, কাপড় চোপড় একটা সম্মান। আপনি ষাট বছর চাকরি করেছেন, তারপর আপনাকে একদিন সম্মান জানানো হলো, হ্যাঁ আপনাকে সম্মান জানানো হলো, একটা রিটায়ারমেন্ট দেওয়া হচ্ছে, তখন আপনাকে একটা ওই সার্টিফিকেট দিল, প্লেক দিল। ঠিক সেইরকম একটা লোক খেটেছে অনেস্টলি, খাটতে খাটতে তার সর্বস্ব চলে গিয়েছে সাধন করতে করতে।
হুম।
সর্বনাশী ধরে ওসি ধর্মাধর্ম দুটি খেলি, হ্যাঁ সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করো তালি। তো এইরকম একটা অবস্থার মধ্যে যখন গেছে, সত্যি সত্যি গেছে, বলার জন্যে বলা নয়, হাততালি পাওয়ার জন্যে বলা নয়। অ্যাকচুয়ালি সাধক কোনোদিন চায় না তাকে কেউ হাততালি দিক বা তাকে কেউ চিনুক বা জানুক। জানলে বিপদ হবে, হুম, তার পদস্খলন হতে পারে। সাধারণত হয় না, মহাসাধকদের ক্ষেত্রে, মহাত্মাদের ক্ষেত্রে হয় না, কিন্তু কিন্তু তবু একটা রিস্ক থেকে যায়। কেন রিস্কটা নেবে? তাই তারা গোপনেই থাকতে চায়। তারা তাদের এই যে কাদের এইগুলোর স্পৃহা থাকে, যে সাধকের মতো সাধক নয়।
হুম।
তো সেই জন্য মাকে একটা বিশেষ পথেই যে পাওয়া যায় তা না, সব পথেই পাওয়া যায়। উপলব্ধি করলেন আপনি, উপলব্ধিটাই আসল, সেটা বুঝতে হবে আর।
হুম। তো ভালো লাগলো মহারাজ আজকে আপনাকে আমাদের সঙ্গে পেয়ে। তো আগামী পর্বে আবার চেষ্টা করব আপনি যাতে আমাদের চ্যানেলে পড়েন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আপনারা সবাই ভালো থাকবেন।
সকলে ভালো থাকবেন, আনন্দ থাকবেন। জয় মা।
জয় মা।